তো friend, good morning, welcome to new blog from Jaa Eche Tai Kori। Friends, তোমাদেরকে সব কিছু শেয়ার করি। তো আজকে তোমাদেরকে শেয়ার করব আমাদের নতুন বাড়িতে নতুন অতিথি এসছে। সেই নতুন অতিথিগুলো এক সপ্তাহ হয়ে গেছে, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদেরকে দেখাবো এই মুহূর্তে কি অবস্থা আছে আমার নতুন অতিথিগুলোর। তো চলো আগে দেখাই যে কি কি নতুন অতিথি এসছে, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। চলো। আচ্ছা, আমাকে এবার গাছের নামগুলোকে বলো তো। এটা তো তুলসী গাছ, সাদা তুলসী,
এটা হচ্ছে তোমার চায়নার ইয়ে টগর, বড় টগর।
বড় টগর, নীলকণ্ঠ, লক্ষ্মী জবা, পুনে জবা, আচ্ছা পুনে জবা, দেশি লাল জবা, কাঠগোলাপ, কারি পাতা, এটা হচ্ছে রবার।
এটা হচ্ছে নীলকণ্ঠ, এটা হচ্ছে লক্ষ্মী জবা, এটা হচ্ছে পুনে জবা, হ্যাঁ, এটা হচ্ছে দেশি লাল জবা, এটা হচ্ছে কাঠগোলাপ, এটা কারি পাতা, এটা রবার।
তো এটা হচ্ছে আমার বাড়ির এখন নতুন অতিথি।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো এক সপ্তাহ পরে গাছের দেখছি যে এটা একটু করে সবে বাড়ছে, এটাও মোটামুটি শিকড় ধরে নিয়েছে, এটাও হচ্ছে। এই যে এখানে দুটো ফুল আসছে, এটাও একটা ফুল আসছে, এটা সবে পাতা গজাচ্ছে, এটা একটা ছোট্ট ফুল আসছে, এটা একটু ঝিমিয়ে রয়েছে গরমে, আর এটা তো ঠিকঠাক আছে। এটা আবার নতুন নিয়ে এসছে একটা, এদের সঙ্গে বন্ধু হয়ে গেছে। তো দুদিন পরে এটারও আস্তে আস্তে ফুল গজাচ্ছে। তো নতুন গাছ কেনার সাত দিন পরে দেখছি যে গাছগুলো কেমন আছে। তার সাথে আরো প্রিপারেশন চলছে। এটা একটা এনেছি, তার সাথে এই যে মাটি, এই বস্তাতে মাটি, এই মাটি আর একটা ট্রে নিয়ে এসেছি এটা, আর তার সাথে একটা এটা প্লাস্টিকের, আর কয়েকটা নিয়ে আসবো। তারপরে ছাদে মোটামুটি অনেকগুলো টব হয়ে যাবে। এখানে ছিল, যেহেতু গাছের নিচে জল পড়ছিল বলে এদিকে সরিয়ে দিয়েছি। তো ছাদে আস্তে আস্তে আমাদের নতুন অতিথিগুলো এনজয় করছে।
আমি যেহেতু এটা নতুন করছি, তাই তোমাদের কাছ থেকে অ্যাডভাইস চাইছি কি করা যেতে পারে আর কি কি নতুন অতিথি আনা যায়, তো কেমন কেমন নতুন অতিথি নিয়ে আসলে তো আরো ভালো লাগবে।